পুরুষের জন্য ডায়মন্ড বা অষ্টধাতুর আংটি ব্যবহার করা যাবে কি না? জানাজার পর চল্লিশ কদম হাঁটার বিধান কি? দয়া করে কোরআন হাদিসের আলোকে সঠিক জবাব দিবেন। হিন্দু মুসলিম কিয়ামতের দিন কি একসাথে সবার হিসাব হবে নাকি শুধু মুসলমানদেরই হিসাব হবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। পুরুষের জন্য ডায়মন্ড বা অষ্টধাতুর আংটি ব্যবহার করা যাবে কি না? আমাদের দেশে এখন অনেক কমে গেছে। একসময় দেখা যেত ফেরিঘাটে, বিভিন্ন রাস্তাঘাটে, বাস স্ট্যান্ডে অষ্টধাতুর আংটি বিক্রি হয়, তাই না? দাদা ভাই দাদা ভাই একটা ভরা কণ্ঠে রেকর্ড করা ক্যাসেট শুনছেন আপনারা? কত জীবনে বারবার আমরা হাজারো বার শুনছি। সেখানে বলা হয় যে কি শনির দশা, রাহুর গ্রাস, হ্যাঁ, তারপরে কালের দৃষ্টি, এগুলো থেকে বাঁচার জন্য, আপনার কপাল পরিবর্তন, ভাগ্য পরিবর্তনের জন্য এই অষ্টধাতুর আংটি পরীক্ষিত, বিফলে মূল্য ফেরত। অষ্টধাতু কি রূপা, তামা, এটা সেটা, এইগুলা বলে ব্যবহার করে, এগুলো আংটিতে ব্যবহার করলে তার নাকি ভাগ্য চেঞ্জ হয়ে যায়। সম্পূর্ণ ইমান বিধ্বংসী একটা বিশ্বাস। কেউ যদি এটাকে সিরিয়াসলি বিশ্বাস করে, হাকিকি অর্থ নেয় যে আমার ভাগ্য পরিবর্তন এই অষ্টধাতুই করতে পারে, তাহলে ইমান পর্যন্ত চলে যেতে পারে। এত ডেঞ্জারাস একটা বিষয়। আমরা এটা খুব ছোট জিনিস মনে করি, ছোট জিনিস না, এটা ছোটখাটো বিষয় না, অনেক বড় ধরনের অপরাধ। এটা শিরকে আকবর হয়ে যেতে পারে। কারণ ইমানদার বিশ্বাস করবে তার ভাগ্যের সকল কিছুর নিয়ন্ত্রণকারী কে? লা ইউরাদ্দু তাকদীর ইল্লা বিদুআ। তাকদীর দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে। আল্লাহর কাছে দোয়া করবে বান্দা, ওই অষ্টধাতুর কোনো ক্ষমতা পুরাটাই বোগাস এবং ভুয়া। এটা বিশ্বাস করলে ঈমান নষ্ট হতে পারে। বিধায় এগুলো করা যাবে। তবে আংটি ব্যবহার পুরুষরা করতে পারে কিনা, এর উত্তর হলো রূপার আংটি, পরিমিত পরিমাণে রূপার আংটি পুরুষরা ব্যবহার করতে পারে। এছাড়া তামা, লোহা, এটা সেটা, স্বর্ণ, এগুলা পুরুষরা ব্যবহার করবে। অলংকার হিসাবে মহিলারা ব্যবহার করবে। দেখেন এখানে মহিলাদের কত সুযোগ দিছে। মহিলারা পুরুষ কামাই করবে, টাকা পয়সা দিয়ে স্বর্ণ কিনে আনবে, করবে কে? পুরুষ পড়তে পারবে না, গুনাহ হবে পুরুষ পড়লে, পড়বে মহিলা। পুরুষ শুধু চায়া চায়া দেখবে দূর থেকে, ব্যাস। দেখছেন মহিলাদের কি পাওয়ার দিছে ইসলাম বলে, ইসলাম বলে মহিলাদের অধিকার দেয় না। যাই হোক, তাহলে আংটি পুরুষরা পরলে রূপার আংটি পরবে, কিন্তু অষ্টধাতু নামে এরকম কোনো আংটি পরা যাবে না। শীতকাল আসলে দেখি অনেকে মেইন লাইন থেকে কারেন্ট নিয়ে ব্যাডমিন্টন খেলে, এটা জায়েজ আছে কিনা? এইটা এর আগে আমরা বিভিন্ন জায়গায় এর উত্তরে বলেছি। ভাইরা আমার, মেইন লাইন থেকে বিদ্যুৎ নিয়ে ব্যাডমিন্টন খেললে কোনো অবস্থাতেই সেটা জায়েজ হবে। এই বিদ্যুৎ যেই কোম্পানির অধীনে আছে, এটার উৎপাদন খরচ আছে, এটার মূল্য আছে, আপনি সেখান থেকে নিয়ে খেলতেছেন, বিল পরিশোধের নাম নাই, গন্ধ নাই, মিটারই নাই, বিল পরিশোধ করতেই করবেন, তাহলে এটা হলো বিদ্যুৎ চুরি। এটা হলো কি? তো আপনি খেলার জন্য চুরি কেন করবেন? আপনি খেলতে মনে চাইছে ব্যায়ামের উদ্দেশ্যে খেলেন। খেলা এই যে ফুটবল ভূতের মতো পড়ে থাকে টেলিভিশনের সামনে, এগুলোর চাইতে যারা এই ব্যাডমিন্টন খেলে তারা হাজার গুণ উত্তম।
কারণ সে নিজের শরীরের ব্যায়াম হচ্ছে, সেটা খেলতেছে, এখানে জুয়া বা হারাম কিছু যদি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সে খেলাধুলা করতেছে, সেটা তার লাভ। আর ওখানে গোল দিচ্ছে কোন দেশের কোন অমুসলিম, কোন দেশের কে, তার লাভ। গোল দিলেও হের লাভ, গোল হারলেও তার লাভ, আপনার কোনোই লাভ নেই। আপনি হুদাই গোল বলে লাফাইতেছেন আর গোল না হলে কাঁদতেছেন। আপনার মতো বোকা কে আছে আল্লাহর জমিনে? আপনার কি লাভ, আপনার কি লস? তো এর চাইতে বরং যারা নিজেরা মাঠে খেলাধুলা করে তাদের শারীরিক ব্যায়াম হয়, ঘাম ঝরে, চর্বি গলে, তাদের মানসিক রিফ্রেশমেন্ট হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়াদৌড়ি, তীর তীর প্রতিযোগিতা, তীর মারার প্রতিযোগিতা, শুটিং এবং এ জাতীয় খেলাধুলা যেগুলো আছে সেগুলোকে তিনি উৎসাহ দিতেন এবং সাহাবীদেরকে এগুলোর অনুমোদন করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিধায় শরিয়ার সীমানার মধ্যে থেকে খেলাধুলা করলে সেটা জায়েজ আছে, বরং ভালো উদ্দেশ্য করলে সেটা অনেক ভালো কাজও হতে পারে। বিশেষ করে মুসলমান তার শারীরিক ফিটনেস ঠিক করে রাখবে যে কখনো আল্লাহর রাস্তায় জিহাদ করার দরকার হলে যেন সে করতে পারে। কিন্তু তাই বলে আপনি ব্যাট ইয়ে ব্যাডমিন্টন খেলার জন্য মেইন লাইনের বিদ্যুৎ চুরি করে তো আপনি এই শারীরিক কসরত বা ব্যায়াম খেলা খুলতে পারেন। এখন যুবকরা বলবেন তাহলে কি খেলা বন্ধ করে দেবে না? বন্ধ করার দরকার নেই। কোন এক বাসা বাড়ি থেকে যেখান থেকে এই বিদ্যুতের লাইনটা নিলে কোনো অসুবিধা হবে না, লাইন এটা নেওয়ার মতো ক্যাপাসিটি আছে, সেখান থেকে লাইনটা নেন এবং ওই বাড়ি মালিককে রাজি করান যে চাচারে বাবারে আমরা একটু খেলবো, কয় টাকার বিল আসবে আমরা মাসে মাসে দিয়ে দিব। এরপর আপনি করেন। আপনি মেইন লাইন থেকে বিদ্যুৎ দিতে পারবেন না। অনেকে সরকারের উপরে নাখোশ হয়ে নারাজ হয়ে বলে যে না এইটা জায়েজ আছে। আপনি সরকারের উপর, আপনি আমার উপরে কোনো কারণে নারাজ, তাই বলে কি আমার কোনো জিনিস আপনি ব্যবহার ছাড়া নিতে পারবেন? এটা কোনো জায়েজ হওয়ার কোনো রাস্তা হতে পারে? এই জন্য ভাইরা এই কাজটা করা যাবে না। ব্যাডমিন্টনের কথা কি বলবো আর, অনেক ওয়াজ মাহফিল হয় মেইন লাইনের বিদ্যুৎ দিয়া। মাহফিল কর্তৃপক্ষ বিল দেওয়ার তো কোত্থেকে, মিটারে না বিল দেবো কোত্থেকে, ডাইরেক্ট নিয়ে নিছে। তা আপনার এই পারমিশন কে দিছে? অবশ্যই আপনি হয় বিল পরিশোধ করবেন, আর না হলে যার মিটার আছে তার থেকে অনুমতি নিয়ে আনবেন। বিদ্যুৎ চুরি করে আপনার ওয়াজ শুনাইতে কেউ বলে নাই। গাছের গোড়া কেটে আগা দিয়ে পানি দিলে হবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। জানাজার পর চল্লিশ কদম হাঁটার বিধান কি? দয়া করে কোরআন হাদিসের আলোকে সঠিক জবাব দিবেন। জানাজার পর খাটিয়া এক একজন পাওনিয়া দশ কদম পর পর পাল্টায় না চল্লিশ কদম পর পর পাল্টায়, এরকম একটা সিস্টেম আছে না? এগুলো আমাদের দেশীয় সিস্টেম, কোরআন বা হাদিসে কোথাও এরকম কোনো কথা বলা। যারা কাঁধে লাশ নিয়েছে তারা যে কয় কদম মনে চায় যেতে পারে, যতটুকু মনে চায় যেতে পারে, আর যাইতে যাইতে তারা চিন্তা করবে আখেরাতের কথা, মরণের কথা, মৌতের কথা। অতএব এই কদম পাল্টানির সংখ্যা চল্লিশ কদম, দশ কদম, এগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। হিন্দু মুসলিম কিয়ামতের দিন কি একসাথে সবার হিসাব হবে নাকি শুধু মুসলমানদেরই হিসাব হবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোরআনে কারিমের সূরা বাকারার দুশো একাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তোমরা আল্লাহকে সেই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে যেতে হবে এবং প্রত্যেকটা প্রাণকে, প্রতিটা মানুষকে, হিন্দু আর মুসলমান আলাদা নাই, সকল মানুষকে যার যার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে তার কর্ম অনুপাতে। অতএব হিসাব শুধু মুসলমানের হবে না, সকল মানুষের হিসাব হবে। মানুষ তো মানুষ, এমনকি কোনো প্রাণী একজন অন্যজনের প্রতি জুলুম করেছে সেটাও তাদেরকে জীবিত করে ওই দিন প্রতিশোধ নেওয়ার পর তাদেরকে মাটির সাথে মিশে যেতে বলা হবে। বিচারের বাইরে কেউ থাকবে। অতএব বিচারের জন্য কি দিতে হবে? প্রস্তুতি গ্রহণ করতে হবে।